Who is a manager? ব্যবস্থাপক কে অথবা ব্যবস্থাপক কারা? এই প্রশ্নের উত্তরে সহজেই আমরা বলতে পারি, ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত কোনো ব্যক্তিকে ব্যবস্থাপক বলে। ব্যবস্থাপনার সংজ্ঞা দিতে গিয়ে এল এ অ্যালেন বলেছেন, Management is what a manager does, অর্থাৎ ব্যবস্থাপক যা করেন তাই ব্যবস্থাপনা। তাহলে আমরা এভাবে বলতে পারি, ব্যবস্থাপনার কার্য যিনি সম্পাদন করেন তিনি হচ্ছেন একজন ব্যবস্থাপক। আর ডাব্লিউ গ্রিফিন এর মতে ব্যবস্থাপক হলেন এমন একজন ব্যক্তি যার প্রধান দায়িত্ব হচ্ছে ব্যবস্থাপনা প্রক্রিয়া সম্পাদন করা। চেম্বার্স টোয়েন্টিথ সেঞ্চুরি ডিকশনারিতে বলা হয়েছে, Manager is one who organizes others people's doings, অর্থাৎ ব্যবস্থাপক হল এমন ব্যক্তি যে অন্যদের কাজকে সংগঠিত করে। এখানে সংগঠিত করা বলতে অধীনস্থ ব্যক্তিদের কাজে নির্দেশ ও পরিচালনা করাকে বোঝানো হয়েছে। ব্যবস্থাপকের দায়িত্ব হল প্রতিষ্ঠানে নিয়োজিত মানবীয় ও বস্তুগত সম্পদের কার্যকর ব্যবহার নিশ্চিত করা। এজন্য তিনি তার অধীনস্থ জনশক্তিকে সুষ্ঠুভাবে পরিচালনার স্বার্থে পরিকল্পনা প্রণয়ন, সংগঠন, কর্মী সংস্থান, নির্দেশনা, প্রেষণা, সমন্বয় ও নিয়ন্ত্রণ কার্য সম্পাদন করে থাকেন। প্রতিষ্ঠান বলতে শুধুমাত্র যে ব্যবসায়ী প্রতিষ্ঠানকে বোঝায় তা কিন্তু নয়, বিভিন্ন অব্যবসায়ী প্রতিষ্ঠান, সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান, এমনকি পরিবার থেকে রাষ্ট্র পর্যন্ত সকল প্রতিষ্ঠানই এর অন্তর্ভুক্ত। তাই প্রধানমন্ত্রী, সচিব, থানা নির্বাহী কর্মকর্তা, এনজিও কর্মকর্তা, সুপারভাইজার থেকে শুরু করে সকল ধরনের কর্মকর্তাই ব্যবস্থাপক হিসেবে গণ্য। উপসংহারে আমরা বলতে পারি, ব্যবস্থাপক হলো এমন ব্যক্তি যিনি বা যারা প্রতিষ্ঠানের উপর থেকে নিচ পর্যন্ত ব্যবস্থাপনা সংশ্লিষ্ট বিভিন্ন কাজে নিয়োজিত থাকেন। প্রতিষ্ঠানের উপরি পর্যায়ে নিয়োজিত ব্যবস্থাপকগণ অধিক ক্ষমতা ও দায়িত্ব ভোগ করেন এবং লক্ষ্য, মূলনীতি ও কৌশল নির্ধারণ করেন। মধ্যম সারির ব্যবস্থাপকগণ উচ্চ পর্যায়ে নির্ধারিত লক্ষ্য অর্জনে পরিকল্পনা প্রণয়ন ও অধীনস্থ ব্যবস্থাপকগণকে পরিচালনার মাধ্যমে তা বাস্তবায়নের চেষ্টা চালান। নিম্ন পর্যায়ের ব্যবস্থাপকগণ অধীনস্থ শ্রমিক কর্মীদেরকে নির্দেশ প্রদান ও সরাসরি তত্ত্বাবধান কার্য পরিচালনা করেন। বিভিন্ন পর্যায়ের ব্যবস্থাপক সম্পর্কে একটা ধারণা নিম্নে রেখাচিত্রের সাহায্যে তুলে ধরা হলো। এখানে উচ্চ পর্যায়ের ব্যবস্থাপনায় রয়েছেন চেয়ারম্যান, পরিচালনা পর্ষদ, ব্যবস্থাপনা পরিচালক, মহাব্যবস্থাপক ইত্যাদি। মধ্য পর্যায়ের ব্যবস্থাপনায় রয়েছেন বিভাগীয় ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক, জেনারেল Manager ইত্যাদি।
নিম্ন পর্যায়ের ব্যবস্থাপনায় রয়েছেন ফোরম্যান, তত্ত্বাবধায়ক, ইউনিট প্রধান ইত্যাদি। এখানে সকলেই বিভিন্ন পর্যায়ের ব্যবস্থাপক।